নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। মহাকুম্ভ মেলা থেকে ঘুরে আসার পরে কিন্তু কয়েকদিন শরীরটা খুবই খারাপ ছিল, দুদিন তো ভিডিও দিতে পারিনি, সে তো আপনারা দেখেই বুঝছেন। তাই আজকে রান্ধুম বাড়ির রান্নাঘরে। আজকে কিন্তু রান্নাঘরে যাওয়ার মতো শরীরটা ঠিক হয় না এটা। তা আমার পোলা বাজার থেকে দেখেন কতখানি মাংস কিনে নিয়ে এসে, আজকে মাংসটাই রান্ধুম। আর মাংস যতটা সম্ভব পারম তাড়াতাড়ি করে রান্ধুম, যেহেতু বেশিক্ষণ বসে থাকতে পারি না, মাথায় খুবই যন্ত্রণা করা, তার সাথে জ্বরের জ্বালায়। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনার খুবই ভালো লাগবো। তাই বেশি দেরি না করে চলে তাড়াতাড়ি করে রান্নাটা শুরু করে দিই। আর আজকে মাংসটা রান্ধতাম নতুন আলু দিয়ে, নতুন আলু দিয়ে বেশ পাতলা পাতলা করে রান্না করুন। উনান জ্বালায় বড় একটা কড়াই চাপা দিছি মাংস রান্নার নিগা। এখন কড়াইতে দিয়ে দেবো তেল। কড়াইয়ের তেল ভালো মতো গরম হয়ে গেছে, আগে থেকে কুইটে ধুয়ে রাখা নতুন আলুগুলো একটু তেলের মধ্যে দিয়ে ভাজে নেবো। আলুর মধ্যে অল্প একটুখানি নুন দিব আর দিব অল্প একটুখানি হলুদ, এটা আলুর রংটাও সুন্দর হইব আর খাইতেও ভালো লাগবে। আলুগুলো ভালো মতনই ভাজা হয়ে গেছে, এবার আলু ভাজাগুলো থালের মধ্যে উঠায় নেবো। এই আলু ভাজা তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। সোমবারে দেবো কটা গোটা জিরা আর চারটা গোটা শুকনো লঙ্কা। তেলের উপরে দেবো কোচায় রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই লঙ্কা আর পেঁয়াজের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো, তাহলে পেঁয়াজ আর লঙ্কা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবো আর সিদ্ধ হয়ে যাবো তাড়াতাড়ি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেখেন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার তুমি বাইটে রাখা মশলা, বাইটে রাখা মশলাটা এবার দিমু। এর মধ্যে আছে আদা, জিরা, রসুন, ধইনা, গোটা শুকনো লঙ্কা আর টমেটো। এই সমস্ত মশলা আধা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো হলুদের গুঁড়া, মশলা ভালো মতনই কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ধুয়ে রাখা মাংসটা মশলার মধ্যে দিয়ে দেবো। আর মশলা থেকে দেখেন কত সুন্দর তেল ছেড়ে আসছে। তেল না ছাড়লে কিন্তু মশলা কষানি হয় না। এই মশলার সাথে মাংস ভালো মতো কষাই নেবো, যতক্ষণ না তেল ছাড়বো ততক্ষণ অবধি। মাংস থেকে দেখেন কত সুন্দর তেল ছেড়ে দিছে আর কত সুন্দর রংটা হয়েছে, একবার খালি দেখেন মাংস। প্রায় 20-25 মিনিট ধরে মাংস ভালো মতো কষাই নিছি। বেশ সুন্দর কিন্তু ঘ্রাণও উঠছে আর বেশ ভালোই তেল ছেড়ে দিছে। এবারে জল দিয়ে দেবো। দেখেন চারপাশ দিয়ে কত সুন্দর তেল ছেড়ে আসছে। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। মাংসের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিছি। এবার উনানের আঁচ বাড়ায় দিয়া একটু ভালো করে জাল করে নেবো মাংসটা। মাংস তরকারি দেখেন ভালো মতন ফুইটা উঠছে। এবার আগে থেকে বাইজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ঝোলের উপর দেওয়ার একটাই কারণ, যেহেতু নতুন আলু, যদি আগে দিতাম তাহলে আলুগুলো গইলে কিন্তু তরকারি ঘন হয়ে যেত, আর আঠা আঠা তরকারি কিন্তু খাইতে ভালো লাগে না। তা আলুটা এখন দিলাম, ভালো মতো এবার সিদ্ধ হয়ে যাবো। আলুগুলো দিয়া আরও প্রায় 15-20 মিনিট আস্তে আস্তে জাল করে নিছি, মাঝারি আছে। আর আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এই দেখেন, মানে আমার তরকারিও পুরোপুরি এখন তৈরি হয়ে গেছে গা। এবার উপর থেকে দিয়ে দেবো বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি। নতুন আলু দিয়ে মাংস ঝোল আমার পুরোপুরি এখন তৈরি হয়ে গেছে। এবারে নামাই হেলাম। কত সুন্দর রংটা হয়েছে দেখেন একবার তরকারি। দেখলেন তো কত অল্প সময় আর সহজভাবে নতুন আলু দিয়ে কিন্তু মাংস ঝোল রাঁধতে ফেলাম। আর আলুগুলো কত বড় বড় করে দিচ্ছি, তবু অনায়াসে কত সুন্দর গলে গেছে। আর আজকে মাংস কিন্তু রাঁধছি খুবই অল্প সময়, সেটা আপনারা দেখছেনই। আর বাড়িতে আজকে বিয়াই আইছে, আজকে মাংস বিয়াইরে দেবো খাইতে, বিয়াই খাইয়ে দেবো কেমন হয়েছে। তা বিয়াই করে অবেলা হয়ে গেছে, আর ভাত দিয়ে খাবো না, সুদাই দাও সুদাই খাইয়ে দেবো। তা ভাত বসাইছি এখন হয়ে পারে নাই, তাই বিয়াইরে সুদাই দিই, বিয়াই সুদাই খাইয়ে দেবো আজকে মাংস কেমন স্বাদ হয়েছে।
গরম গরম ভাত, তার সাথে যদি এরম করে নতুন আলু দিয়া যদি মাংস ঝোল থাকে তাহলে কেমন হয় কন দেখি।
আপনারা এক পিস খেলাম। হ্যাঁ
তাই চলে যাবে বিয়াইরে দিই, বিয়াই দেখি কি কয় খাইয়া। নেন খাইয়া দেখেন কেমন হয়েছে।
দেখি কালারটা তো ঠিক আছে।
কালারটা ঠিক আছে?
হ্যাঁ কালারটা ঠিক আছে, দেখি নুন ঝালটা কিরম হয়েছে। না দারুণ হয়েছে। ও যাই খাওয়া তো আসো আর দেখো নতুন আলুর তরকারি
আলুটা ভালো মতো সিদ্ধ হয়েছে?
দারুণ হয়েছে। বাহ।
মাংস স্বাদ ভালো হয়েছে?
হুম
এত কম সময়ে সহজভাবে রান্না করা মাংস যদি বিয়ে এত ভালো খায় তাহলে ভাবেন যে মাংস কত স্বাদ হয়েছে। তাহলে
না মাংস দারুণ হয়েছে, নতুন আলুর তরকারি। আহ
যদি আজকে আমার এই সহজ রেসিপি নতুন আলু দিয়ে মাংস ঝোল আপনাকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
হুম
তাহলে দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে।
হুম
নমস্কার।
এই এক পিস খাওয়া তো আসো, দেখো কি হয়েছে। আমি আড্ডিটা খুব ভালো খাই, সলিডের থেকে আড্ডিটা খুব ভালো খাই। হুম।